আমাদের অ্যালামনাই এবং প্রাক্তন যারা আছে আমরা সবাইকে আহ্বান করতেছি কালকে আমাদের যে কর্মসূচি যে কর্মসূচি রাখা হচ্ছে যাতে সবাই অংশগ্রহণ করে কর্মসূচিটাকে সফল করা হয়। আমাদের কর্মসূচির সময় হচ্ছে সকাল দশটা, ইডেন মহিলা কলেজ, তেসরা ডিসেম্বর সকাল দশটা, স্থান ইডেন মহিলা কলেজ। আমরা শিক্ষক, অ্যালামনাই, অভিভাবক এবং আমাদের প্রাক্তন আপু, বড় আপুরা যারা আছে সবাইকে আহ্বান করছি, আপনারা কালকে আমাদের কর্মসূচিতে যোগদান করবেন এবং চব্বিশ পঁচিশের সেশনে ক্লাস শুরু এবং ইডেন ইডেনকে নারী শিক্ষার জন্য সংরক্ষিত রেখে অধ্যাদেশ জারি করা, মানে স্কুলিং পদ্ধতি বাতিল করে চব্বিশ পঁচিশ সেশনে ক্লাসটা দ্রুত শুরু করতে হবে এবং ইডেন মহিলা যে পাঁচটা দাবি আছে আমাদের, এই দাবিগুলা রেখে তারপর অধ্যাদেশ জারি করতে হবে। আচ্ছা, আমরা কালকে কর্মসূচি এটার জন্য রাখছি, তারপরে আমরা কি করব না মানলে সেটা আমরা আপনাদেরকে পরবর্তীতে জানানো হবে। কিন্তু কালকের কর্মসূচি হচ্ছে কোনো স্কুলিংকে বাদ দিয়ে যাতে ইডেনকে সংরক্ষিত রেখে তারপর অধ্যাদেশ জারি করা হয়।